A I এর জাদুকরী দুনিয়ায় আপনাকে স্বাগতম। আপনার আইডিয়াকে অসাধারণ ভিজুয়াল রূপ দিয়ে ফেসবুক, ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েশন সহ বিভিন্ন রকমের প্রফেশনাল কাজ করতে পারবেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তথা এআই এর মাধ্যমে। আমি anisur rahman, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। আমি নিয়ে আসছি প্রফেশনাল এআই কোর্স, যেখানে আপনাকে শিখাবো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কিভাবে যে কোনো প্রম্পট তৈরি করে এআই ইন্টিগ্রেশনের মাধ্যমে প্রফেশনাল মানের কনসেপচুয়াল ছবি এবং ভিডিও তৈরি করা যায়। এই কোর্সে আরও শেখাবো text to voice, text to image, image to video, text to video, miniature concept সহ নিজের ছবি দিয়ে থ্রি ডি ইলাস্ট্রেশন। কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই শিখতে পারবেন ভিডিও এডিটিং। এছাড়াও শিখবেন গ্রাফিক ডিজাইনের বিভিন্ন রকমের কাজ, যেমন logo design, post banner design, C V design, mockup presentation, certificate design, presentation project, invitation design, logo animation সহ আরও অন্যান্য বিষয়গুলো। ছোট ছোট লেসন নিয়ে গুছানো এটি একটি কমপ্লিট সিরিজ কোর্স। টেকনোলজির এই যুগে নিজেকে অন্যদের থেকে এগিয়ে রাখতে এআই টুলসগুলো ব্যবহার করে আপনার ক্রিয়েটিভিটিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে এখনই এই কোর্সে এনরোল করুন।